আল্লাহ আমাদেরকে ওয়াশ করতেছেন, এমন না হোক যে দাগ উঠতেছে না, তখন এমন কেমিক্যাল ডালুক যে ওই কেমিক্যাল সইতেই না পারি। অনেক সময় দেখা যায় কেমিক্যাল এমন ডালছে, দাগ তো গেছে গেছে, লগে কাপড়ও গেছে, লগে লগে কি দুয়া দেখে টান দিলেই ছিঁড়া যায়, টান দিলেই ছিঁড়া যায়। এরম না হোক যে আমাদেরকে ওয়াশ করতে যায় এমন কেমিক্যাল দিল যে উন্নতি শেষ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। এই জন্যই তো ইবাদতের সওয়াব। যে সজাগ থাইকা যা কামাবে, তুমি ঘুমায়া ঘুমায়া তা কামাবে। নাইলে এই কথা কেন বলতো? নওমুল আলিমি খায়রুম মিন ইবাদাতিন। আবেদের ইবাদতের চেয়েও, জাহেল আবেদের ইবাদতের চেয়েও জ্ঞানী ব্যক্তির ঘুমানো সওয়াব বেশি। একদিন শয়তান মসজিদে নববীর সামনে দাঁড়ানো, আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, কিরে তুই এত ভালো হইলি কবে, মসজিদের দরজায় চলে আসলি? আসলে ভালো হইয়া তো আসি নাই, ওই যে নামাজ পড়তেছে ওরে ওয়াসওয়াসা দেওয়ার জন্য আসছিলাম। তুই এখনো ভালো হইলি না, যেই ব্যক্তি আল্লাহর সাথে কথা বলে ওরে ওয়াসওয়াসা দেওয়ার জন্য এইখানে এসে দাঁড়াইছিস। দাঁড়াইছি তো বটে, কিন্তু ওকে ভয় পাই না, ওই যে ঘুমায় আছে ওর ভয়ে ওর ভয়ে দিতে পারতেছি না। একজন আল্লাহর সামনে দাঁড়ায় আছে তাকে ভয় পাস না, ওইটা ঘুমায় রয়েছে ওরে ভয় পাস। নষ্ট করলেই তো ওইটারে ঘুমের থেকে উঠায় আবার সিধা করে ফেলবে, কেন ওইটা তো আলেম ঘুমাইতেছে, আবার ঠিক করে ফেলবে। সোয়াব তো একটা পাবে না, দুটা পাবে। ওটা হ্যাঁ জিজ্ঞাসা করার সোয়াবও পাবে, যেটা নষ্ট করছি ওইটার সোয়াবও পাবে, তো ডাবল পাওয়া যাবে। এই জন্য নিজের লোকে নিজে পরামর্শ করতেছি কি করব। আইসা তো পড়ছি গেটে, একটু পরামর্শ করতেছি যে কর্ম কি, কিন্তু আপনার হাতে ধরা খায়া গেলাম, সত্য কথাটা না বইলে আর পারলাম না। কেন আপনার সাথে মিথ্যা বলমু তো বলমু কি কইরা, দুই দিকে তো দুইজন দাঁড়ানো আছে, আমি দেখতেছি, কেউ দেখুক আর না দেখুক। একজন তো জিবরিল, একজন তো মিকাইল, দুইজন তো আপনার বডিগার্ড দুই পাশে দাঁড়ানো আছে। উল্টা পাল্টা করলেই তো থাবা মারবে, হইতে পারে মাটির ভিতরে ঢুকেও যেতে পারি, এক থাবায় আমার জিন্দিগি শেষ। এই জন্য আপনার হাতে ধরা পড়লাম বিদায় সঠিক কথাটা বলে দিলাম। তা আসলে মেরে দোস্ত, দুই কারণেই আজকে আমাদের এই দুরবস্থা, নাইলে করণীয় তো বেশি ছিল না।
করণীয় খুব কমই ছিল, এই জন্যই পদ্ধতি বলে দিছেন কম করো, বেশি দরকার নাই, কিন্তু আমার বন্ধুর তরিকা মতো করো, যাচাই করো, বাছাই করো, বার বার মিলায়া দেখো, একবার না মিললে শতবার দেখো। যেদিন আমার বন্ধুর মতো মিলা যাবে, একটু জেট হয়ে যাবে। হুম, কিতাবে আছে, এখনো জীবিত আছে, এখনো জীবিত। যেই ব্যক্তি কাহিনী বলছে ওই ব্যক্তি এখনো জীবিত আছে, আর যার কাহিনী বলছে সেও এখনো জীবিত আছে। হুম, জুলফিকার আলী নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী এখনো জীবিত আছে। উনি ওনার এলাকার যেই ছেলের কাহিনী বলছে সে এখনো জীবিত আছে। বলছে তেরো বার হজ করছে, ছেলে চলে গেছে মা বাপকে ছেড়া সৌদি আরব চাকরির জন্য, ফ্যামিলি নিয়ে, বড় শিক্ষিত, বড় ইঞ্জিনিয়ার। মা বাবা গ্রামে একা রয়ে গেছে, এক বাপের একই ছেলে। খোঁজ নিলে নিত, না নিলে না নিত, কার কর্মব্যস্ততায় খোঁজও নিতে পারতো না। বাড়ি গ্রামে কোনো টেলিফোনও নাই, কেউ আসলে গেলে কখনো খোঁজ নিতেন। তো প্রতি বছর হজ করতো, কিন্তু স্বপ্নে দেখতো হজ কবুল হয় নাই। বারোবার দেখছে, তারপরে এক আল্লাহওয়ালাকে জিজ্ঞাসা করছে, বলছে আমি প্রত্যেকবার হজের পরে এটা স্বপ্নে দেখি কেন? বলছে তোর মা বাবা আছে? বলে আছে তো বটে। বলে যাও মা বাবার লগে সম্পর্ক ঠিক করে আসো। তো ছেলে চলে আসছে, আইসা রাস্তায় এসে খবর পাইছে বাবা কয়েকদিন আগে মরে গেছে। সে খবর পায় নাই বাবা মারা গেছে। ঘরের কাছে যাওয়ার পরে মানুষকে, এক ছেলেকে জিজ্ঞাসা করছে নিজের ঘরের কথা। ছেলে আবার এই ছেলেকে চিনে না, বলছে দূর, ওর বলে একটা ছেলে আছে, এরকম ছেলে না হইলেই ভালো হয়, বড় কপাল পোড়া, সৌদি আরব বলে চাকরি করে, মা বাবার কোনো খবরই নেয় না। তো ঘরের ভিতরে ঢুকা দেখতেছে মা মুমূর্ষ অবস্থায় পড়া আছে, চোখে দেখে না, বিলকুল মুমূর্ষ, কিন্তু হাত দুটা উপরে উঠানো, কান পাইতা শুনতেছে মা কি দোয়া করতেছে। তো মা বলতেছে আল্লাহ আমাকে, আমি মরা গেলে, আমার স্বামী তো মরে গেছে, আমি মরা গেলে আমাকে কবরে নামানোর মতো আমার মহরম কেউ নাই, আল্লাহ তুই কমসে কম মৌতের আগে আমার ছেলেটাকে আমার কাছে পাঠায় দিস, যেন আমার মহরম হিসাবে আমার ছেলেটা আমাকে কবরে নামাইতে পারে। যাক, ছেলের থাকাকালীনই মা মারা গেছে, চলে গেছে, তার পরের বছর হজ করছে, তো স্বপ্নে দেখছে তোর আগেরটিও কবুল, এটাও কবুল।
মার খেদমতে। তো যখন নবীর তরিকা মতো হবে, যেদিন নবীর তরিকা মতো হবে, বারবার মিলাবে, বারবার মিলাবে, বারবার মিলাবে, যেদিন মাপ মতো হয়ে যাবে, কসম খোদার ওই দিনেরটাও কবুল হবে, পিছেরটাও কবুল হবে। বিদায় করণীয় বেশি না, অল্প, কিন্তু দেখা উচিত রসুল করছে কিনা। এই যে মহরম হিসাবে আমাদের দেশে যে প্রচলন, বিশেষ করে পুরান টাউনের যে প্রচলন, এটা মিলায় দেখা উচিত যে আল্লাহ রসুলের জীবনের সাথে মিল আছে কিনা, আল্লাহ রসুল করছেন কিনা, সাহাবা করছেন কিনা। হোসাইন যে নির্যাতিত হবে, শহীদ হবে, এটা তো আল্লাহ রসুল আগেই বলে গেছে। মনে হয় একবার শুনাইছিলাম আপনাদেরকে যে আল্লাহ রসুল আম্মা জানকে বলছেন, আমার ঘরে যেন কেউ না ঢোকে, আজকে দুই ফেরেশতা আমার কাছে আসবে, মিটিং হবে আমার সাথে, কেউ যেন না ঢোকে। আম্মা জান গেটে দাঁড়ানো আছে। কিছুক্ষণ পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, সাত আট বছরের বাচ্চা। আয়সা নানিকে জিজ্ঞেস করতেছে, নানি যান, নানা যান কোথায়? কয়া কয়া ভিতরে ঢুকতেছে। আম্মা যান থাবা দিয়ে হাতে ধরছে, কিন্তু বাচ্চার হাত বেশি জোরে ধরতে পারবে না, কেননা ধরলে যদি ভেঙে যায়। বাচ্চা তো, বাচ্চাকে বাচ্চা হিসাবে ধরছে। বাস হোসাইন ঝটকা দিয়ে ভিতরে চলে গেছে। একটু পরে ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছিল। আম্মাজান বড়, নাম ভুলে গেছি আমি, আম্মাজান বড় চিন্তিত অবস্থায় ভিতরে ঢুকছে যে আমার থেকে কি ভুল হয়ে গেল। আল্লাহ রসুল তো বলছে কেউ যেন না ঢোকে। তো যা দেখে হোসাইন ভিতরে বস, কোলে বসা, আর আল্লাহ রসুল গালের উপরে গাল রেখে কানতেছেন আওয়াজ কইরা, আর চোখের পানি হোসাইন রাদিয়াল্লাহু তাআলার চেহারায় পড়তেছে। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ভুল হয়ে গেছে, আমি হুসাইনকে আটকায় রাখতে পারি না, বাচ্চা তো, বাচ্চা তো বেয়ারিং, বাচ্চা কি, বাচ্চা কি বেয়ারিং বুঝেন? বেয়ারিং এর মতোই তো ঘুরে, ঠিক না? বাচ্চা তো বাচ্চাই হবে, ঠিক না? আল্লাহ রসুল বলছে, ফেরেশতা আসছিল, মিটিং শেষ, এই জন্যই আসছিল, আমার এই কলিজার টুকরাকে আমার উম্মত জবা করবে। ওই রক্ত পেলায় নিয়ে আসছিল, কোন জায়গায় জবা করবে ওই মাটি নিয়ে আসছিল, কারবালার মাটি সমস্ত নকশা সামনে নিয়ে আসছিল, আমার এই কলিজার টুকরাকে আমার উম্মত জবা করবে। এটা তো আগের থেকেই ঘোষিত ছিল, আর জব কেন হবে ওটাও তো ঘোষিত ছিল।
এটার জন্য তো রস্ম রওয়াজ ছিল না, সত্যের জন্য হোসাইন জান দিছে। বললাম না, আপোষ করলে কিচ্ছু হতো না, টাকার কাটটি আর কাটটি মিলত। ওই যুগে তো কাগজের টাকা ছিল না, সোনা রূপার টাকা ছিল, গাট্টিকে গাট্টি মিলত, কিন্তু আপোষ তো করেন নাই। হোসাইন তো ধোকার শিকার ছিল, নাইলে কবি কেন লিখবে मैं আয়া নেহি হো লায়া গিয়া হুঁ, আমি তো আসি নাই, আমাকে চিঠি লেখা তোমরাই তো আনাইলা, ও কুফিওয়ালারা তোমরাই তো আনাইলা আমাকে, তোমাদের এই চিঠির বস্তা না গেলে তো আমি আসতাম না। হাজারো লক্ষ চিঠি গেছে, আপনি আসেন, আমরা আপনার সাথে। জয়া দেখে কারবালার ময়দান আছে আর হোসাইন আছে, আর কেউ নাই, সব ধোকা দিছে। তো হোসাইন তো ধোকার শিকার ছিল, আপোষ করলে তো সব হয়ে যেত, কিন্তু বলছে আপোষ কর্তা করার সুযোগ ছিল যদি আল্লাহ আল্লাহ রসুল না হইত। যেখানে আল্লাহ আল্লাহ রসুল, এখানে আপোষ করি কি করে? জান দিতে পারি, আপোষ করতে পারি না। আজকে তো আমরা ইমান পর্যন্ত বেচা দিই, সামান্য পদের জন্য ইমান বেচা দেয়, সামান্য পদের জন্য সবকিছু বিক্রি করে দিতেছে। হ্যাঁ, কত মানুষই তো কানতেছে, ছয় মাসের জন্য মন্ত্রিত্ব এমপিত্ব পায়া এখন না জানি কতদিন জঙ্গলে জঙ্গলে ঘুরতে হয়, মনে হয় বোঝেন নাই। হ্যাঁ, সর্বশেষ যারা নতুন এমপি হয়েছে ওরা কয় মাসের জন্য হয়েছিল? কয় মাস? আরে কন্যা, নমিনেশন নিতে যায় কয় কোটি টাকা জানি দিছে, ওইটাও গেছে। আর কত দিন ধরে জঙ্গলে ঘুরতে হয় আল্লাহ জানে। আমও গেছে। হ্যাঁ, মাত্র কয় মাস, তারপরও বোঝেন না কিছু। হোসাইন তো এটার জন্যই জান দিছেন। আল্লাহ করুক আমাদের বুঝে আসুক, যতটুক করণীয় অতটুক করেন। এই মাসটা বরকতময় মহরম, দুইটা রোজা রাখতে হবে ইহুদিদের খেলাফ। ওরা একটা রাখতো, আমাদেরকে বলছে দুইটা রাখো, দশ তারিখ এগারো তারিখ অথবা নয় তারিখ আর দশ তারিখ, পিছনের এক বৎসরের গুনাহ মাফ।
মহরম মাসটা যেইভাবে কাটানের, এই মাসে আমলনামা আল্লাহর কাছে বাৎসরিক হিসাবে পেশ হবে, এমন কোনো গুনাহ যেন এটার ভিতরে না হয়। ছোটখাটো হয় হোক, কিন্তু এমন গুনাহ যেন না হয় যে আল্লাহর আল্লাহর থেকে দূরে করে। মানুষ বলতে মুসলমানকে, গায়রে মুসলিমকে না। গায়রে মুসলিম তো আল্লাহর আলোচ্য বিষয়ই না। ওদেরকে নিয়ে আল্লাহর কোনো, ওদেরকে শুধু বলে দিছে তামাত্তাউ কালিলান ফাইন্নাকুম মুজরিমুন। ষাট সত্তর বৎসর যত ফুর্তি মনে চায় করতে পারো, তোমাদের ফুর্তি ছুট যেমন খুশি তেমন করতে পারো, কেননা তোমরা আসামি, মরতে দেরি, তোমাদেরকে সিধা ডাইরেক্ট পাঠাইতে দেরি করবো না। কিয়ামতের দিন তোমার জন্য দাড়ি পাল্লার প্রয়োজন হবে না। লা নুকিমু লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহর আলোচ্য বিষয় যাদেরকে বাগানে ঢুকাইয়া দিছেন, আল্লাহর আলোচ্য বিষয় যাদেরকে মুহাম্মাদি মুকুট পরায়া দিছেন, পড়ায়া এক রাত্রে অগণিত বৎসরেরটা যারা কামাইতে পারে, ছোট ছোট আমল। আলোচ্য বিষয় ওরা যাদেরকে রাত্রে আল্লাহ ডাকতে আইসা পড়ে, হালমিন মুস্তাগফির ফাগফির আল্লাহ, রাত্রে আল্লাহ নিজে ডাকতে আসেন, আয় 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 আয়, তুই রাস্তা ভুলা গেছিস, আয়, এই যে আমি এদিকে, এই যে আমি এইখানে, এই যে হাত উঠাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না, আমার দিকে তাকাইতে দেরি, আমি বুকে লাগাইতে দেরি করব না, আমাকে পাওয়ার আশা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি হবে না। সবগুলো হাদিস কোরআনের সব তর্জমা। চার জিনিস মানুষকে আল্লাহর থেকে দূরে করে, মানুষকে না মুসলমানকে। আর মুসলমান থেকে যখন আল্লাহর উঠা যায় তখনই দূরে সরে যান, নারাজ হয়ে যান, তখনই এই পরিস্থিতি আসে যে পরিস্থিতি আজকে দুনিয়ায় বিরাজ করতেছে, দুনিয়ায় বিরাজ করতেছে। যেই পরিস্থিতি আজকে দুনিয়ায় বিরাজ করতেছে, হ্যাঁ, দুনিয়ার ব্যাপারে একটা কথা সত্য বলে, দুনিয়ার ব্যাপারে প্রবাদ বাক্যটা সত্য বলে, কয় শিয়ালের হাজার বৎসরের জীবন থেকে সিংহের একদিনের জীবন উত্তম। এটা দুনিয়ার ক্ষমতার ব্যাপারে প্রয়োগ করে। কসম খোদার, এটা যদি উল্টায়া দিন আর ইসলাম আর আল্লাহর ব্যাপারে প্রয়োগ করত তাইলেই কুতুব হয়ে যেত। দুনিয়ার ব্যাপারে প্রয়োগ করে, জুলুম করতেছে, এর সামনে মাথা নত করব না, সিংহের একদিনের জীবন লুমড়ির হাজার বৎসরের জীবনের চেয়ে উত্তম। আমার সমাজের লোকগুলো এটা দিনের দুনিয়ার ব্যাপারে ব্যবহার করে। মুসলিম শাসকরা আজকে দুনি দুনিয়ার ব্যাপারে ব্যবহার করে, দিনের জন্য ব্যবহার করে না। যদি একটু গায়রত থাকতো মুসলমানের ভিতরে আত্মমর্যাদা, ইসলামের আত্মমর্যাদা যদি দিনের ভিতরে থাকতো, তাহলে মুসলমানদের এই দুরবস্থা হয় না। আমি আগেও বলছি, এখনো বলতেছি, সারা দুনিয়ার অর্থনীতির পাইয়া মুসলমান একদিনে জাম করতে পারে, একদিনে। আজকে যদি মুসলিম শাসকরা বলে যে যতদিন পর্যন্ত এই সমস্যার সমাধান না করবে তোমাদের সাথে আমাদের কোনো লেনদেন নেই, কোনো উঠা বসা নাই, কোনো খাওয়া দাওয়া নাই, আমরা আপোষে চলবো, চলতে পারবো না আমরা রোজা রাখবো, একবেলা খাবো, আমরা রোজা রাখবো, আমাদের রোজার সওয়াব আছে, আমরা না খায়া জান দিয়া দিব, তাও তোমাদের সাথে আমরা না উঠবো, না বসবো, না নেন না দেন, একদিনে দুনিয়ার পাইয়া জাম। খালি হরমুজ প্রণালী বন্ধ করে দিবে বইলা ধমকি দিয়া খালি জাহাজটা স্টার্ট দিয়া দিছে, সারা দুনিয়া ওই দিন কাইত হয়ে গেছে গা। নয় নাই? হ্যাঁ, দেখেন নাই দুই দিন আগে শুধু হরমুজ প্রণালী বন্ধ করে দিবে বলছে, আর জাহাজটারে স্টার্ট দিয়া দিছে, বলছে দিলাম স্টার্ট, করে দেবো বন্ধ। তারপরের দিনই দেখেন ঠান্ডা হয়ে গেছে গা। হুম, মোরল বইলা ফেলছে যাহা যুদ্ধ বন্ধ, রেফারি বাঁশিতে ফু দিয়া দিছে বন্ধ কর, নাইলে থার্টি পার্সেন্ট ডুবা যাবো একদিনে। আর যদি মুসলমান ষাট দেশ মিলা বলে যে লেনদেন বন্ধ, একদিনে দুনিয়ার অর্থনীতির পাইয়া জাম করে দিতে পারে, কিন্তু গায়রত তো নেই, আত্মমর্যাদা তো নেই। ওরা দুনিয়ার জন্য বলতে পারে বাঘের একদিনের জীবন। মাঝে মাঝে পত্রিকা উঠাইলে দেখেন হাসি আসে ওদের কথা শোনা। দুনিয়ার জন্য বলতেছে বাঘের একদিনের জীবন, কত বড় বাঘ হয়, ঠিক না? আমরা দেখছি না কত বড় বাঘ? হ্যাঁ কি? হ্যাঁ, দশ দিন বাথরুমে থেকে পলায় গেছে, কত বড় বাঘ, ঠিক না? এর আগে দেখছি না ওয়ান ইলেভেনের সময় কত বড় বাঘ, হুম, প্রিজন ভ্যানে উঠতেছে আর চোখ দিয়ে পানি পড়তেছে, বাচ্চাও দেখে হাততালি দিতেছে, ঠিক না? কবি সুন্দরই লেখছেন, লেখনেওয়ালা খুব সুন্দর লেখছেন কিতাবে। মানুষের পাঁচ অবস্থা, কি কি? হালাতুন নাফসি সিত্তাতুন, ছয় অবস্থা লেখছেন। মানুষের ভিতরটার ছয়টা অবস্থা হয়, কয়টা? ছয় রঙে রঙিন হয়। একটা শুনাইতেছি, দুনিয়াদার যখন হয় তো ইদা ওয়াকাফিল মুসিবাতি তারাহু তিফলান সগীরা, ও যখন মুসিবতে পড়বে তখন তুমি ওরে বাচ্চার মতো হাউমাউ করে কানতে দেখবা, কোনো সবর ধৈর্য সহ্য কিচ্ছু নাই, কিচ্ছু থাকবে না, ও বাচ্চার মতো হাউমাউ করে কানবে। কি? ইদা ওয়াকাফিল মুসিবাতি তারাহু তিফলান সগীরা, ছোট বাচ্চা যেরকম চকলেট না পাইলে হাউমাউ করে, ওরও দেখবা মুসিবতের ভিতরে হাউমাউ করে। আর আরেকজনকে দেখবা ও হাসতেছে। লম্বা হয়ে যাবে কাহিনী, আবার কখনো বলবো মনে যদি আসে, যাক একটু টাচ দিয়েই দিই। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে যখন ইংরেজ বলছিল, ইংরেজ জজ, যে আমার কলমের খোঁচা এখন তোমার ফাঁসি হবে, যদি তুমি তোমার বয়ান চেঞ্জ না করো। তো হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি রুমালের ভিতর থেকে কাফন বাইর করা বলতেছে, আমি জানতাম বয়ান চেঞ্জ করা যাবে না, এই জন্য কাফন নিয়ে আসছি, দেখি তোর কলমে কত শক্তি আছে, আমি কাফন দেওবন্দের থেকে আগেই নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, ওরা কোনোদিন চোখ দিয়ে পানি জড়ায় না। আর এই দুনিয়াদার গুলারে দেখবেন বিপদে পড়লে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দে। চার জিনিস মানুষকে আল্লাহর থেকে দূরে করে। যদি বেঁচে থাকি তো আগামী জুমায় শোনাবো না যে চার জিনিস মানুষকে আল্লাহর থেকে দূরে করে, যার কারণে সে আল্লাহর ভিতরে মজা পায় না। আজকে মুসলমান আল্লাহর ভিতরে মজা পাইতেছে না, আল্লাহর থেকে দূরে। এই জন্য আল্লাহ হাত উঠায় নিছেন। এই জন্যই তো মুসলমানের থেকে আল্লাহর হাত উঠানো, শুধু ফর্মালিটি যেটা ওটাই করতেছেন। পালার দরকার পালতেছেন, খাওয়ানোর দরকার খাওয়াইতেছেন, পড়ানোর দরকার পড়াইতেছেন, বাড়ি দেওয়া দরকার দিতেছেন, দুনিয়ার কিছু দেওয়া দরকার দিতেছেন, কিন্তু আলাদা যে একটা মুসলমানের খেয়াল ওটা মিলতেছে না, যেটা হাদিসে ঘোষণা আছে তোমাদের দিকে যে চোখ উঠাবে আমি যুদ্ধে নাইমা আসবো, এটা হইতেছে না। আমি ওর চোখ উঠায় ফেলবো, পা বাড়বে তো পা ভাঙ্গা ফেলবো, হাত বাড়বে তো হাত ভাঙ্গা ফেলবো। মান আদা লি ওয়ালিয়ান। এই জন্য ইতিহাসে পাওয়া যায় এক সময় ছিল, আগেও বলছি, একজনের জন্য ফেরেশতা চলে আসতো। ফেরেশতা দরকার একজনের, কয়জনের? সাহায্য দরকার কয়জনের? একজনের জন্য ফেরেশতা সাহায্য নিয়ে চলে আসতো। আজকে আড়াইশো কোটির সাহায্য দরকার, কিন্তু ফেরেশতা আসে না। হায়, হাজার হাজার আসার দরকার তো ছিল না, একজন আসলেই যথেষ্ট। রাখা বেশি হক রাখি, কেননা মুসা আলাইহিস সালামের সাথে তো আমার সম্পর্ক বেশি, উনিও রসুল আমিও রসুল, উনিও কিতাবদারি আমিও কিতাবদারি, আমরা তো ভাই। তো আশারার দিন আশুরার দিন রোজা রাখছেন, কিন্তু ওদের রোজায় কতটুকু মিলতো না না মিলতো এটা আমার জানা ছিল না, জানা নাই। কিন্তু আমাদের রোজায় কতটুকু মিলবে এটাও বলে দিছেন। পিছনের এক বৎসরের গুনাহ মাফ, কাফফারা স্বরূপ ছিল রোজা রাখা। উম্মত আজকে বানায় নিছে কত কিছু, গুনতে গুনতে আশুরার জিনিস শেষ করা যাবে না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা।